আসসালামু আলাইকুম। আমাদের থ্রি স্টার কার অ্যান্ড প্রপার্টিজের পেজ থেকে এবং আমাদের শোরুম পিপলস কারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সো এখন আসলে নভেম্বর মাস স্টার্ট হয়েছে, গাড়ি কেনার একটা প্রাইম টাইম। সো অনেক অফিসিয়াল পার্সন অফিস ইউজ বা ফ্যামিলি ইউজের জন্য একুশ বাইশ বা তেইশ চব্বিশ মডেলের Corolla Cross গাড়ির কোয়ারি করছেন, গাড়ি নিচ্ছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালারের Corolla Cross hybrid. See, is such a beauty, অসম্ভব সুন্দর এই ইউনিটটি। যদি আপনি ট্রায়াল দিতে চান, একটু সামনাসামনি দেখতে চান, এই
মোটামুটি
করা হয়েছে। আচ্ছা,
এই ময়লা গেলে
সো যেটা বলছিলাম যে এই গাড়িটি যদি আপনি সামনাসামনি এক্সপিরিয়েন্স করতে চান, এটা ডিটেইল একটু সামনাসামনি দেখতে চান বা গাড়িটাতে একটা ড্রাইভ দিতে চান, হ্যাঁ, so then you are most welcome to our showroom, Baridhara J Block, আঠারো নম্বর রোড, দুই নম্বর প্লট, দুই হাজার বাইশ model, four point five auction গ্রেডের একটি beautiful unit as you can see. আসলে ব্ল্যাক এসইউভির একটা আলাদা একটা ভাইব আছে, it got its own vibe. See, it's really amazing, অনেক সুন্দর গাড়িটি। ওয়াও, সদ্য পোর্ট থেকে আনা হয়েছে।
যদি আমরা এই ডোর থেকে শুরু করি, এটা কি বাইরে ব্ল্যাক, এখানেও হ্যান্ডেলটাও ব্ল্যাক কালার, ভেতরে ফুল ব্ল্যাক, এইখানে একটু সিলভার কালারের একটা টোন আছে, বাট এটা নিকেল না, মেবি প্লাস্টিক টাইপের একটা ফাইবার। এই দুইটা আবার কালারটা ম্যাচ করেছে, silver colour, which looks gorgeous. Then এখানে যদি আসি আমরা সিটের দিকে, দেখেন ব্ল্যাক কালারের leather seat, it's such a beauty. ওই পাশেও সি, আসলে ড্যাম কুল। করোলা ক্রসের সিটগুলো অসম্ভব সুন্দর লাগে, ভেরি স্মার্ট। প্রিয়াসের গুলো জোস, হ্যারিয়ারের গুলো, বাট ক্রসের একটা অন্যরকম একটা ভাইব আছে, দেখেন, সি it's very smart. আর এখানে যদি দেখি আমরা, এখানে একটা অ্যাজ ইউজুয়াল একটা বটল হোল্ডার, এখানে স্টিয়ারিংটা পরে আমরা স্টার্ট করে দেখাবো। এখানে আপনার গিয়ারটা দেয়া আছে, এখানে যেটা নাকি পার্কিং, নিউট্রাল, এভরিথিং। এখানে দুইটা বক্স, বোতল হ্যান্ডেল, বোতল রাখার বা চায়ের কাপ রাখার। দেন এখানে as usual. So that's how it is. আর এখানে দেখতে পাচ্ছি যে আমরা সানগ্লাস রাখার জায়গা এবং আদার্স লাইট টাইটের সুইচ। এখানে ভ্যানিটি, ভ্যানিটিটা আপনার এলইডি কালার আসছে light. So it's a hard top unit. এখানে যদি দেখি লেদার, দারুণ একটি ব্ল্যাক লেদারের dash, see it's such a beauty. এখানে দেখি যদি নিচে ব্যাকডালার সুইচ, তেলের সুইচ, তারপরে কার্ডের সুইচ, হ্যাঁ, এর যেগুলো যেগুলো ফাংশনগুলো থাকে। বাট আমাদের দেখা যায় যে ম্যাক্সিমাম সময় আসলে এই দু একটা কমন ই ছাড়া বাকিগুলো অতটা ইউজ হয় না বাংলাদেশে। আর এটা যেরকম আপনারা জানেন যে এটাতে হ্যান্ড ব্রেক নেই, সি একটা ব্রেক একটা অ্যাক্সেলারেশন, বাট হ্যান্ড ব্রেকটা অটো, যখন গাড়ি আপনি নিউট্রাল করবেন গাড়ি অটো হ্যান্ড ব্রেক হয়ে যাবে। So this is the advantage of having a Corolla Cross. এখানে একটু স্পিকার আছে, এখানে দেখতে পাচ্ছেন যে ভিতরে ওখানে গাড়ির ড্যাশ ক্যাম আছে, dash cam which is very much important nowadays.
আর যদি ব্যাক সাইডটা দেখি, পেছনে সি এখানেও একটা সিলভার হ্যান্ডেল আছে, বোতল হোল্ডার, কি হোল্ডার, লেদারের প্রাইম কোয়ালিটির সিট। এখানে দেখতে পাচ্ছি যে এসি ভেন্ট আছে। সো যা যা থাকে আর কি সবই আছে, which is very nice. এখানে আপনার হেড হ্যান্ডরেস্টের ইটা এখান থেকে বের করে নামিয়ে দেওয়া যাবে, দেন রিল্যাক্স হয়ে হাত রাখতে পারবেন। আর অনেকে বলে যে করোলা ক্রসের স্পেস নিয়ে, দেখেন এখানে এনাফ স্পেস আমি দেখতে পাচ্ছি। আমি একটু পর দেখাবো বসে যে এখানে খুব আরামেই আমরা বসতে পারি, মুভ করতে পারি, হ্যাঁ, which is enough I think. So হেসিটেশনের কোনো কারণ নাই। আর এখানে দেখতে পাচ্ছি যেটা আমরা জানি যে একটা সিলভার কালারের ইসের উপরে করোলা ক্রস লেখাটি এদিক দিয়ে লম্বা সিলভার এই পর্যন্ত এসে নেমেছে, মানে আউটলুকটা আর কি একটু ডেসক্রাইব করছি। সো একটা রিজনেবল প্রাইসে if you want to buy this car, please আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন গাড়ির আদার্স ডিটেইলস এবং প্রাইস জানার জন্য। হিউজ, এটা কি আঠারো ইঞ্চি চাকা রিম মনে হয়, হ্যাঁ এইটিন ইঞ্চ। প্রিয়াসের স্টিয়ারিংটা আসে সেভেন্টিন ইঞ্চ, এইটা একেবারে এইটিন ইঞ্চ, জোশ। ডিস্ক ব্রেক, এটা অ্যাজ you C আঠারো ইঞ্চি রিম। সো এই করোলা ক্রস অসম্ভব সুন্দর, এই ব্ল্যাক কালার করোলা ক্রস গাড়িটি যদি আপনারা পেতে চান দ্রুত আমাদের উপরে দেওয়া নাম্বারে কল করে আমাদের শোরুমে চলে আসুন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি আমাদেরকে নক করলেই আমরা সব ডিটেল প্রাইস সহ দিয়ে দিব এবং এই গাড়িটা অবশ্যই অনেক রিজনেবল প্রাইসে পাবেন আপনি। সো আপনি যদি একটি করোলা ক্রস গাড়ি নিতে চান অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি চলে আসুন, শোরুমে আসুন। আপনাদের সবাইকে একটাই রিকোয়েস্ট যে শোরুমে আসুন, একটু চা কফি খান, আমাদের সাথে একটু সময় দেন। যেহেতু একটা গাড়ি নিবেন বলে ভাবছেন, একটু ভালো মতো জেনে বুঝে গাড়ি সম্পর্কে দেন একটা গাড়ি নেন, একদিন একটু সময় করেন। আপনারা সবাই জানি আমরা ব্যস্ত মানুষ, বাট এর ভিতরেই যেহেতু গাড়ি একটা অ্যাসেট, তাই না? তো এইটার জন্য আমার একদিন কেন, প্রয়োজনে দুই দিন তিন দিনও সময় বের করতে হবে এবং একটি উইনিং সিচুয়েশনে একটি গুড কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করতে হবে, যেটা নাকি রিসেল ভ্যালু আপনি ভবিষ্যতে কখনো লাগলে ভালো পান, যেহেতু এটি একটি অ্যাসেট, তাই না? সো আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাদের শোরুমে আসেন, কাইন্ডলি শোরুমে আসেন, এসে গাড়ি এক্সপিরিয়েন্স করেন, দেখেন, বুঝেন। আপনি গাড়ি এখন না নেন, গাড়ি আরও যদি দুই মাস পরেও নেন, তারপরেও এখন আসেন। Sorry for the noise. আরেকবার একটু ভিতরে দেখিয়ে দিই এই পাশ থেকে। Is the door. এখানে দুটি কন্ট্রাস্ট কালার সিলভার। এই পাশের সিটটি যদিও পাওয়ার না, ওই পাশেরটা পাওয়ার, ড্রাইভিং সিটটি। এখানে ডেক থেকে শুরু করে ভিডিও থেকে ক্যামেরা থেকে সব কিছু, স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন, আর এই ড্রাইভিং সিটটা, এই সিটটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একটা আলাদা কুলনেস আছে। আর ব্ল্যাক এসইউভি, হ্যাঁ, it means something. এটা কিন্তু আপনার একটা পার্সোনালিটি, হ্যাঁ, এগুলো অনেক কিছু ক্যারি করে, যার যার অভিরুচি যদিও, বাট আমি ফিল করি যে একটা ব্ল্যাক এসইউভি আসলেই অনেক বেশি জোস। ব্ল্যাক, পার্ল, তারপর একটা ব্লু কালার আছে, সেটাও, তিনটা গাড়ি খুব সুন্দর লাগে। তারপরে গ্রে কালার, তারপর চেরি রেড কালার, হ্যাঁ, ওগুলোও খুবই সুন্দর। এক একটা থেকে এক একটা beautiful. You know, every color has own beauty. প্রতিটা কালারের একটা ইন্ডিভিজুয়াল সৌন্দর্য আছে। So if you want to get this black Corolla Cross, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমের গুগল ম্যাপটিও আমি শেয়ার করছি কমেন্ট বক্সে। আপনারা আমাদের শোরুমে চলে আসুন, এসে দেখে বুঝে শুনে একটি গাড়ি নেন। আর এই গাড়িটি যদি আপনারা প্রি অর্ডার করতে চান, এখন একটা কথা না বললেই না যে এখন কিন্তু আমি মনে করি যে এই বিশের গাড়ি, সরি করোলা ক্রস তো বিশ নয় তো একুশের বা বাইশের গাড়ি এখন কিন্তু ইম্পোর্ট করার একটা প্রাইম টাইম। আপনি যদি প্রি অর্ডার আনতে চান, so this is the high time যে এটাতে উইন করার জন্য আপনি প্রাইসটা ভালো করেন। অলরেডি কিন্তু বিশ একুশের গাড়ির প্রাইস একটু হাই হওয়া শুরু হয়েছে, জাপানে গাড়ি কমা শুরু হয়েছে অকশনে, মানে বিভিন্ন রকম হচ্ছে। যেহেতু উনিশের গাড়ি সামনে আর ইম্পোর্ট করা যাবে না, এই কারণে বিশেরটায় বা করোলা ক্রস তো একুশ বাইশ তেইশ চব্বিশ ওগুলাই চলবে। সো যদি আপনি প্রি অর্ডার করতে চান, সবগুলাই এখন একটু রিজনেবল প্রাইসে কিন্তু গাড়ি কিনতে পারবেন। আপনি গাড়ি কিনে ফেলেন, আনেন কিছুদিন পরে, সমস্যা নেই।
এন্ড জানুয়ারির ভিতরে গাড়ি হাতে পেয়ে যাবেন, যদি এই উইকের ভিতরে আমরা গাড়ি পারচেস করি ইনশাল্লাহ। নেক্সট ভ্যাসেলে যদি উঠিয়ে দেওয়া যায়, ডিসেম্বরের বারো তারিখ বা সতেরো তারিখ একটা ভ্যাসেল কথা আছে, সো ফার we know, ওটাতে উঠিয়ে দিতে পারলে গাড়ি কিনে এলসি দিয়ে বাস, আর কোনো চিন্তা নাই। So but don't waste your time, যদি নেওয়ার একটা প্রিপারেশন থাকে তাহলে চলে আসুন। আর যদি এছাড়া মনে করেন যে না পরে নেবেন, তারপরেও আমাদের শোরুমে আসেন, People's Car, Baridhara J Block, আঠারো নম্বর রোড, দুই নম্বর প্লট। আচ্ছা, করোলা ক্রসটা নিয়ে অনেক কথা হলো। দেন আমরা যদি দেখি যে square square G I package two thousand eighteen মডেলের এই গাড়িটি, পার্ল কালারের, non hybrid, auction four point five, মানে অকশন গ্রেডিং খুবই ভালো গাড়িটির। অনলি উনআশি হাজার কিলোমিটার মাইলেজ এই গাড়িটির। সো এই গাড়িটিও যদি আপনি নিতে চান বা দেখতে চান, please don't waste your time, আমাদের শোরুমে চলে আসুন। আমরা খুবই খুবই খুশি হব। সবার শোরুমে দাওয়াত থাকলো, চা কফি বা নাস্তা বা লাঞ্চ কিংবা dinner, you all are welcome. আর এটাই তো বড় কথা না, আপনারা যে একটু সময় দিবেন, আপনার মূল্যবান সময় থেকে যে কিছুটা সময় কোনো কোয়ারির জন্য হলেও আমাদের এখানে আসবেন, সেজন্য আমরা অনেক অনেক গ্রেটফুল থাকবো। So as we can see, মডেলেসটা kit, মডেলেসটা না সম্ভবত, বাট বডি কিট আর কি। সি বিউটিফুল, ফগ লাইটের নিচে অসম্ভব সুন্দর একটি কিট, যেটা নাকি গাড়িটাকে একটা আলাদা এগ্রেসিভ একটা লুক দিয়েছে, তাই না? See, it looks beautiful. এখানে যদি চাকাটি দেখি, ব্ল্যাক আর সিলভার কালারের রিমস।
এই গাড়িটারও যদি আমরা ভিতরে দেখি, বিউটিফুল স্টিয়ারিং, এখানে অপশনসগুলো আছে, এখানে গিয়ার শিফটিংগুলা, উপরে এখানে দেখেন এই রিয়ার মিররেও আপনার ব্যাক ক্যামেরা আছে। হ্যাঁ, লেদার সিট বিউটিফুল। পেছনে এটা এখানটায় পাইলট সিট নেই, নর্মাল জয়েন আছে, যে কারণে আপনারা তিনজন চারজন অনেক সময় বসা যায়। আর এখানে দেখতে পাচ্ছেন পাইলট সিট, ফ্রন্ট সিট দুইটা, জিআই প্যাকেজ দুই হাজার আঠারো নন হাইব্রিড স্কয়ার। এই গাড়িটিও যদি নিতে চান আপনি আমাদের উপরের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন to get the details with prices. আমরা ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিব আপনাকে up market. So this was it. এটা গেল স্কয়ার আঠারোটা নন হাইব্রিড তেলের গাড়ি। আর এবার আসি আমরা Square G I premium twenty twenty দুই হাজার বিশ মডেলের গাড়ি। এই গাড়িটি অলরেডি আপনারা দেখেছেন, বিউটিফুল একটা গাড়ি। দেখেন একটা চরম এগ্রেসিভ এগ্রেসিভ একটা লুক আছে গাড়িটার, which is really cool. See এটার যে গ্রিলটা দেখেন, ব্ল্যাক কালার হওয়াতে গ্রিলটা কিন্তু একটা অন্যরকম কুলনেস আছে। আবার তার সাথে এখানে একটা সিলভার কালারের শেপ, সি অনেক জোশ। এই কালার কম্বিনেশনটা অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আবার এখানে যে লাইটটা দেখতেছেন, লাইটের ভিতরেও জাপান থেকেই এই যারা নাকি এই বডি কিটগুলো করেছে, নিচের যে বডি কিটটা কুয়েল রেসিং জাপান, এই সেখান থেকে জাপান থেকে এইভাবে গাড়িটি এসছে। এবং এই গাড়িটির যে এই দেখেন এখানে যে একটা ফায়ারফ্লাইয়ের মতো এরকম একটা অসম্ভব সুন্দর, সামনাসামনি অনেক জোস। আশা করি ছবিতেও কিছুটা বুঝতে পারছেন। দেখেন এটা কালারটাই এরকম করা, অনেক সুন্দর। চাকার রিমসটা যদি দেখি, wow, with disc brake, red and black and silver, সাইডে সিলভার বর্ডার, আর অনেক জোশ।
আর এটার ইনসাইডে তো দেখেছেন আপনারা, ওই পাশের ফ্রন্ট সিটটা দেখেন গেমিং চেয়ারের মতো, পাওয়ার সিট ডেফিনেটলি। স্টিয়ারিং দেখতেছেন যে সব কিছু আছে এখানে, ড্যাশ ক্যামেরা থেকে শুরু করে এভরিথিং। এখানে আবার উপরে সিলিং টিভি আছে, যেটা G I premium package. See, all the options are here, gear থেকে শুরু করে মেনু, এসি। হুম এখানে একটা ড্রয়ার, এখানে কিছু রাখার জায়গা। আর এখানে দেখেন দরজার এই পাশটায় একটা এই পার্পল এবং লাইট গ্রে টাইপের একটা কালারের একটা লেদার টাইপের একটা ডিজাইন আছে, ফোম দেয়া ভিতরে, অনেক কমফোর্টেবল। দেখেন এখানে এবং ওইখানেও যে পার্পল কালার আর গ্রে কালারের যেইটা, ওইটার ভিতরে কিন্তু ফোম দেয়া, এই জন্য যে ড্রাইভিং করবে সেও এবং যে নাকি ফ্রন্ট সিটে বসবে সেও একটা খুব আরামদায়ক একটা ভাইব পাবে। এরকম মোটা ফোমের কিন্তু কমই দেখা যায়। See, it's really beautiful, অনেক সুন্দর। আর যেটা বললাম যে সিলিং টিভি আছে, মনিটর। আর এছাড়াও উপরে দেখেন ব্ল্যাক এবং পার্পেলের শেড। আর পেছনেও এখানে পাইলট সিট, মাঝখানের সিট দুইটা লেদারের, আর তার পেছনে তিনটা সিট। ওই পেছনের একদম পেছনের সিটটা আবার দুই পাশে উঠিয়ে দেওয়া যায়, উঠিয়ে দিলে তখন আপনি মাঝখানের সিট পাইলট সিট হওয়াতে এটাকেও আপনি পিছনে নিয়ে নিতে পারবেন। So this how it goes. আর এটা যেহেতু অটো, একটা বাটন পুশ করলেই দরজাটা খুলে গেল। দেখেন অনেক সুন্দর। ভিতরে পাইলট সিট এখানেও, সো অনেক আরামদায়কভাবে বসতে পারবেন। আবার যদি ভালো না লাগে যে না আরো মানুষ বেশি, এটা উঠিয়ে দিয়ে একসাথে করতে পারবেন। সো খুবই আরামদায়ক কিন্তু এটা। অনেক সময় আপনারা জানেন যারা লং জার্নি করেন কম বেশি, তারা কিন্তু জানেন যে আসলে অনেক সময় একটা হ্যান্ড রেস্টের যে কি দরকার হয়, তাই না? আর এটা এখান দিয়ে ই করে ফোল্ড করে সরালে এই যে পেছনের জায়গাটা, আবারও সুইচ দিয়ে দিলাম, ডোর ক্লোজ হয়ে যাচ্ছে। এখানে দেখেন পেছনেও রেড এবং ব্ল্যাক। আর এখানে যে অয়েল ট্যাঙ্কারের যে ইটা ক্যাপটা, এই কভারটাও দেখেন এখানে একটা গ্রের উপরে সিলভার কালারের একটা ওই যে ফায়ারের মতো একটা ই আছে, ডিজাইন আছে, reflective, which is very cool, অনেক প্রিমিয়াম লাগে। আর যদি পিছনে দেখি আমরা, অ্যাজ you can see, অনেক সুন্দর।
এই দেখেন ডবল সাইলেন্সার, ওই পাশে দুইটা, এই পাশে দুইটা, চারটা এক্সট্রা বডি কিট করা। কুয়েল রেসিং জাপান যেটা লেখা আছে, কুয়েল রেসিং জাপান, একেবারে জাপান থেকেই সব এভাবে করে এসছে। এখানে যদি দেখি আমরা রেড স্পয়লারের উপরে আবার আরেকটা কভারের মতো দেখেন, একটা অসম্ভব সুন্দর, অসম্ভব। যারা আসলে যে একটা ফ্যামিলি বলেন, অফিস বলেন, হোটেল বলেন, ব্যবসায়িক প্রতিষ্ঠান বলেন, যে কোনো কাজে যারা নাকি একটা প্রিমিয়াম লেভেলের একটা কোনো ইউনিক একটা গাড়ি চাচ্ছেন, যে আপনাদের গাড়িটা একটু ইউনিক হবে বা একটা ওয়ান পিস টাইপের অসম্ভব সুন্দর গাড়ি হবে, তারা কিন্তু এই গাড়িটা বিশেষ করে নিতে পারেন। এবং আপনার যদি না লাগে, আপনি জানেন যে আপনার কোনো আত্মীয় বা কোনো কলিগ বা যে কেউ পরিচিত, তারা এরকম একটা গাড়ি খোঁজ করছে একটু ইউনিক টাইপের। এটা কিন্তু তেলের গাড়ি, as I told you earlier, দুই হাজার বিশ মডেল, নন হাইব্রিড। সো যেটা বললাম যে দুই হাজার বিশের জিআই প্রিমিয়াম নন হাইব্রিড, আবার এখানে কুয়েলের সব কিছু এরকম করা। সো এটা আমাদের খরচই পড়ে গিয়েছিল ফর্টি এইট ল্যাক্সের মতো, বাট গাড়িটা আমরা ছেড়ে দিতে যাচ্ছি এখন। সো আমরা কেউ যদি আটচল্লিশ লাখের থেকে সামান্য কম বেশিও হয়, হয়তো আমরা কথা বলে একটা নেগোসিয়েশন করে গাড়িটা ছেড়ে দিব। সো গাড়িটা যদি আপনার ভালো লাগে, আপনি আগে আসেন, আমরা কথাবার্তা বলি, বসেই গাড়িটা ট্রাই করে দেখেন, তারপর আমরা প্রাইস নিয়ে ডিসকাস করে ইনশাল্লাহ একটা প্রাইস ফিক্স করব। Okay, no worries. Double silencer. Then এখানে আছে Axio hybrid two thousand nineteen. এই গাড়িটি দুই হাজার উনিশের এক্সিও হাইব্রিড গাড়ি, সেভেন্টি থাউজেন্ড প্লাস মাইনাস আছে মাইলেজ, ফুল পয়েন্টের গাড়ি। দেখেন এখানেও নিকেলি করা, অনেক স্পেস, প্রচুর স্পেস গাড়িতে এবং অসম্ভব সুন্দর। Axio the best selling car of Toyota, the best selling family car বলেন, অফিস ইউজ বলেন, হ্যাঁ মানে যে কোনো কাজের জন্য এক্সিওতে এক্সিওই, রিজনেবল প্রাইসে the best choice for all.
দুই হাজার উনিশ model, two thousand nineteen hybrid গাড়ি। আমাদের অনেকে অলরেডি জানেন যে আমাদের প্রায় বিশটার উপরে এক্সিও গাড়ি রেডি স্টক আছে শোরুমে এবং পোর্টের বিভিন্ন জায়গায় মিলিয়ে। সো আপনি যদি একটি এক্সিও চান একটা রিজনেবল ডিলে, আমাদের অনেক অপশনস আছে। দেখবেন যে আমাদের অনেক অপশনস আছে। আপনি আমাদের এখানে বা আমাদের শোরুম পিপলস কার পেজে গিয়েও যদি দেখেন অনেক অপশনস আছে। Silver colour, pearl colour, white colour, black colour, bronze colour, hybrid, non hybrid, four point ফাইভের গাড়ি, আর পয়েন্টের গাড়ি, থ্রি পয়েন্টের গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি, থ্রি পয়েন্ট ফাইভের গাড়ি, দেন আট হাজার কিলো মাইলেজ, বিশ হাজার কিলো, তিরিশ হাজার কিলো, ষাট হাজার কিলো, আশি হাজার কিলো, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, সব ধরনের গাড়ি আমাদের আছে। প্রতিটা গাড়ির প্যাকেজ এবং পয়েন্ট মাইলেজ অনুযায়ী প্রাইস ডিফার করে। আপনারা অলরেডি অনেক জানেন মাশাল্লাহ। আমাদের দেখি যে এখন কাস্টমাররাও অনেক ক্ষেত্রে আমাদের থেকে অনেক ভালো জানেন মাশাল্লাহ। আর যেহেতু অনেক গাড়ি ইউজার আছে বাংলাদেশে, তারা অনেক বেশি এক্সপার্ট। একটা জিনিস নিজে যখন কেউ ইউজ করে দীর্ঘদিন ধরে, তখন স্বভাবতই সেইটা সম্পর্কে তার জ্ঞান অনেক বেশি থাকে। So hats off to you. তারপরও যদি আপনার বা আপনার পরিচিত কারো একটি এক্সিও গাড়ির প্রয়োজন হয়, হাইব্রিড বা নন হাইব্রিড, আমাদের সব কালারের গাড়ি রেডি আছে। এবং প্রাইস রেঞ্জ যেটা বললাম যে আমাদের সাড়ে একুশ থেকে প্রাইস শুরু হাইব্রিডের, আর নন হাইব্রিডের শুরু সাড়ে চব্বিশ থেকে। আর যদি এগুলো প্রি অর্ডার করেন তাহলে আমরা বিশ পঞ্চাশ থেকে প্রি অর্ডার স্টার্টিং হাইব্রিডের, আর তেলের গাড়ির তেইশ প্লাস লাগে। তারপরেও গ্রেড মাইলেজের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আপনি এসে বসে দেখে জাপানের অপশনে কী কী গাড়ি আছে ডিটেল বুঝে দেন আপনি নিতে পারেন। আর যদি বলেন যে না প্রি অর্ডার না, আপনি রেডি স্টক নেবেন, দেন রেডি স্টকের ক্ষেত্রে তো আপনার আমাদের লিস্ট আছে, গাড়ি আছে, দেখে যেটা ভালো আপনি পিক করবেন ইনশাল্লাহ। সো গেল এক্সিও। এবার আরেকটি শর্টে দেখিয়ে দিই আমাদের হ্যারিয়ারটি, দুই হাজার উনিশ মডেলের non hybrid Harrier with sunroof, moonroof, progress package with J B L three sixty camera, power seat, everything. See, such a beauty. এখানে ইনসাইডটা ব্ল্যাক লেদারের, হ্যাঁ, এখানেও ব্ল্যাক লেদার, এখানেও ব্ল্যাক লেদার, স্টিয়ারিং সি জেবিএল এর সেট, উপরে সানরুফ মুনরুফের সুইচ এর আগে দেখিয়েছেন, কারো দেখতে ইচ্ছা করলে আমাকে নক করবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব ভিডিও এবং ডিটেইল। এই গাড়িটি পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ। দুই হাজার উনিশের Harrier Progress package, non hybrid, তেলের গাড়ি। রিমসগুলো অসম্ভব সুন্দর, দেখেন অনেক জোস, it's such heavy. So একটা ইম্পর্টেন্ট কাস্টমার কল আসতেছে, ইনশাল্লাহ পরে আবার আমরা লাইভে আসবো। আর এটা একটা ইউজড এক্সিও, দুই হাজার ষোলো মডেলের গাড়ি, খুবই সুন্দর ফ্রেশ হাইব্রিড গাড়ি। কারো লাগলে সেকেন্ড হ্যান্ড এক্সিও এসে গাড়িটি দেখতে পারেন, দুই হাজার ষোলো মডেল। এখানে হাইএসের জিএল প্যাকেজ আছে, ডিএক্স প্যাকেজ আছে, অ্যাম্বুলেন্সও আছে। So bye bye.